কিভাবে একটা gmail create করব? আমরা একটা পার্সোনাল gmail create করব। যে যার নাম ইউজ করবেন, ফার্স্ট নেম আর লাস্ট নেম। দেন নেক্সট, পরবর্তীতে আপনার বার্থডেটা ইউজ করবেন, জেন্ডার। আর যদি ওন নিজের gmail create করতে চান সেক্ষেত্রে নিজের নাম দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যেন কেউ সহজে সেই পাসওয়ার্ডটা না ধরতে পারে। একটা ফোন নাম্বার দিবেন যেখানে একটা ওটিপি যাবে। আপনার ফোনে একটা ওটিপি যাবে, সে ওটিপিটা এখানে বসাবেন। দেন নেক্সট, এখানে রিকভারি মেল দেওয়া যায়। পরবর্তীতে মেলটা রিকভার করার জন্য আমরা স্কিপ করে গেলাম। দেন আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে দিব, I agree. দেন আমাদের অলরেডি একটা gmail create করা হয়ে গেছে। এবার আমরা যে কোনো জায়গায় সেটা ইউজ করতে পারি।